Good morning friends, দু হাজার পঁচিশ পয়লা জানুয়ারি আজকে তোমাদের সবাইকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আমার ভ্লগটা শুরু করছি। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল সাতটা বেজে পনেরো মিনিট। আমার কিন্তু স্নান হয়ে গেছে, আর যেহেতু দিনটা পয়লা জানুয়ারি নিউ ইয়ার, বছরের প্রথম দিন, তো একেবারে তো বাড়িতে বসে কাটাতে ইচ্ছে করে না, কিন্তু আজকে কোথাও ঘুরতে যাওয়া মানে মারাত্মক ভিড়। তাই সবাই মিলে ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করেছি আজকে, সেই ভ্লগটাই দেখতে পাবে তোমরা। তো আমার তো স্নান হয়ে গেছে, এখন আমি পুজো করে নেব। আজকে আবার আমার আর তোমাদের দাদা ভাইয়ের ব্লাড টেস্টও রয়েছে, মানে অ্যানুয়াল যে ব্লাড টেস্ট করাই আমরা, সেই লোক নিতে আসবে আজকে রক্ত বাড়িতেই। তো একটু হেলথ চেক আপ মাঝে মাঝে করে নেওয়া ভালো, তো সেই কারণে। আর চলো আজকে সারাটা দিন খুব ভালোভাবে যেন কাটে তোমাদের প্রত্যেকের, বছরটা যেন ভালো কাটে, তোমাদের যা কিছু উইশেস সেগুলো যেন এই বছরে পূর্ণতা পায়, এই প্রার্থনা জানিয়ে আমার ভ্লগটা আজকে থেকে শুরু করছি এখান থেকে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
নতুন বছর, নতুন একটা দিন, নতুন একটা সকাল। এমন একটা দিনকে ভগবানের কাছে নিজের প্রার্থনা জানিয়ে শুরু করাটাই অনেক বেশি মঙ্গলজনক মনে হয়। শুধু আমার নয়, আমার জীবনের প্রত্যেকটা মানুষের প্রত্যেকের স্বপ্ন যেন পূরণ হয় এই বছরটা, প্রত্যেকে যেন মানে দৈহিকভাবে মানসিকভাবে সুস্থ সবল থাকতে পারে, এই কামনা জানাই। আর একটু তাড়াহুড়ো তো অবশ্যই রয়েছে, ওই যে বললাম যে আমাদের ব্লাড টেস্ট রয়েছে, তো বাড়িতে ব্লাড কালেক্ট করতে আসবে। আমরা আজকের দিনটাতেই ব্লাড টেস্টটা রাখলাম, কারণ আজকে তোমাদের দাদাভাইয়ের যেহেতু ছুটি আছে সেই জন্য। তো চলো আমি তাড়াহুড়ো করে পুজোটা কমপ্লিট করি, আর তোমরা দেখতে থাকো অবশ্যই আমার ভ্লগটা।
অতি চাতুর রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া। মেয়েকে একটু দিয়ে আসো তো। প্রভু চরিত্র শুনিবে কো সীতামন বসিয়া, সূক্ষ্ম রূপ ধরি সিংহ দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক।
তো চলে এসেছে দেখো আমাদের ব্লাড নিতে, কিন্তু আমার বেলাতে ভিডিও করার মতন কেউ ছিল না, মানে তোমাদের দাদাভাই তখন ব্যস্ত ছিল, তাই আর ভিডিওটা করা হয়নি। তোমাদের দাদাভাইয়ের ব্লাড নিচ্ছে যখন, তখন আমি একটুখানি ভিডিওটাও করে রাখতে পেরেছি তোমাদের জন্যে। আসলে যেহেতু আমার ডেলি ভ্লগ, সেহেতু আমার ভ্লগে কিন্তু পুরো একটা দিনকেই আমি অল্প অল্প করে হলেও কভার করবার চেষ্টা করি। যেদিনকার ব্লগ দিই সেদিনের পুরো সারাদিনের ঘটনাটাই তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা কিন্তু আমি করি। তো চলো তোমাদের দাদাভাই ব্লাড নিতে বসে গেছে, আর আমাদের দুজনেরই সমস্ত রিপোর্টগুলোই নর্মাল এসেছে, সেটাও তোমাদেরকে বলে দিই। নানান রকমের ব্লাড টেস্ট, যেমন ফাস্টিং রয়েছে এর মধ্যে, লিপিড প্রোফাইল, এলএফটি টেস্ট, অনেক কিছু রয়েছে। তো সেগুলো সব কিছুই আমরা ঘরে বসেই একেবারে পরীক্ষা করে নিই। প্রত্যেক বছরই একটা মানে সার্টেন টাইমে আমরা দুজনেই একটু ব্লাড চেক করে নিই। তো চলো তোমাদের দাদাভাই বসে পড়লো, আর দেখতে থাকো এরপর থেকে ভিডিওটা।
পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে এই যে সব বাজার ঘাট সঙ্গে নিয়ে সব কিছু বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে এখন যাচ্ছি শ্বশুরবাড়ির পথে। আর কোন ব্যাগে ঢোকাবো? এটা মাছ মাংস। মামার ভাই আর দিদি ভাই যাচ্ছে। হ্যাঁ তোমার হাতে রাখো, এইটুকু চলে এসছো যখন। তোমাদের দাদা ভাই আমি সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে যাচ্ছি ও বাড়িতে। চলো গিয়ে দেখা হচ্ছে।
শ্বশুরবাড়ির ছাদে আজকে পিকনিক করব। আমার মা, বাবু, বাবার খাবারটা অবশ্য পাঠিয়ে দেবো, বাবাকে আর আসতে বলিনি, কেননা বাবা আবার সিঁড়ি ভেঙে ছাদে উঠবে। আর মা দেখো এখানে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে এনেছে বাচ্চাগুলোর জন্য, তো ওরা বসে বসে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, আর আমি ততক্ষণে এদিকে কিন্তু কাজকর্ম এগিয়ে নিই। প্রি চিকেনটাকে ধুতে দাঁড়িয়ে পড়লাম, একটু চিকেন কষা হবে আর তার সঙ্গে চিকেন পকোড়াও হবে। কিন্তু ছাদের উপরে গ্যাস ওভেন এই সব কিছুর ব্যবস্থা তো করতে পারবো না, সেই জন্য বেশি পথ বাড়িয়ে লাভ নেই। ইন্ডাকশানে রান্না যেহেতু করতে হবে, সেই জন্য একেবারে ছিমছাম একটা পিকনিকের মেনু, যেটা বাচ্চাগুলোও খেতে পারবে। তার চেয়েও বড় কথা, বছরের প্রথম দিনটা এক ছাদের তলায় প্রত্যেকে কাটালে অনেক বেশি আনন্দে কাটানো যায়। তো এই ছিলই আমার পিকনিকের পরিকল্পনা। তো চলো আমি এখন মাংসগুলোকে ধুয়ে ফেলি।
মা এখানে শুরু করে দিয়েছে কাটাকুটি করা, এখানে চলছে দেখো পেঁয়াজ কাটাকুটি, আর এখানে শাশুড়ি মা আলু দিয়ে গেছে ধুয়ে। মা আলুগুলোর খোসা ফেলতে হবে তো? না এটা ভাজার আলু না, মাকে ভাজতে কাটতে বলো। হ্যাঁ মা ঝিরিঝিরি করে কেটে দেবে। আর এখানে আমাদের ব্রেকফাস্ট চলছে এখন ম্যাগি।
একেবারে সব কিছু রেডি করে নিয়ে তারপরেই ছাদে উঠব। এই ধরো মশলাপাতি বাটাবাটি বা একটু চিকেন পকোড়া হবে, সেটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আর ওদিকে বাবুকে মিস করছি বেশ, কেননা বাবুর আসার কথা ছিল, বাবু গেছে খেলতে। যদিও বাবু আসবে, কিন্তু তবুও সকাল থেকে থাকলে অনেকটা বেশি মজা হতো, তাই মিস তো অবশ্যই করছিলাম। তো চলো আমি এখন চিকেন পকোড়াটাকে একটুখানি রেডি করে নিচ্ছি মেখে, একেবারে যাতে উপরে উঠে ডিরেক্টলি ভাজাভুজি করতে পারি, কেননা একটা ইন্ডাকশানে রান্না হবে তো। আর পিকনিকের প্ল্যানিং বলতে সেই দিনই, মানে তার আগের দিনকেই হঠাৎ করে রাত্রেবেলা আমরা সব কিছু ডিসাইড করেছি। তো সেই কারণে মানে পিকনিকের দিন সকালেই বাজার ঘাট হয়েছে, তো বিশেষ যে সময় কিছু পেয়েছি তা কিন্তু নয়। তো চলো, হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে দেখতেই পাচ্ছ আমার ননদ শাশুড়ি প্রত্যেককে, মাও এসেছে, মা কাটাকুটি করছে সমান তালে। আর আমার দায়িত্ব হচ্ছে রান্নাবান্না করার। আর এই যে চলো তার প্রস্তুতি শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আর একজনকে দেখো জল খাচ্ছে আর চিপস।
এত জল খেলে পেট ভরে যাবে, আর জলের ভেতর নোংরা পড়বে। কিছুই শেখেনি।
এই এদিকে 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 এদিকে, কত বড় মাছি। নাচতে নাচতে চিপস খেলে গলা আটকে যাবে কিন্তু। এদিকে এদিকে।
চিকেন পকোড়া খেতে কিন্তু আমার বাবুও বেশ ভালোবাসে। তো দেখতেই পাচ্ছ মাম্মা, মাম্মার ভাই গান চালিয়ে খুবই মজা করছে। আর এদিকে চিকেন পকোড়া আমি তখনও অবধি ভেজে যাচ্ছি। আর চিকেন পকোড়াটা হয়ে গেলেই ডালটা করে নেব। আর তোমার চলো এক এক করে রান্নাবান্নাগুলো শেয়ার করছি। একটু পাতলা করে মুসুরির ডাল করেছিলাম, তার সাথে একটু আলু ভাজা। আর চিকেন পকোড়াটা তো ফর স্টার্টার, যে একটু পিকনিকে রান্না হতে হতে সময় লাগবে, ততক্ষণে বাচ্চাগুলো একটু এনজয় করে চিকেন পকোড়া খেতে পারবে। আর তারপরে হবে হচ্ছে চিকেন কষা একটু আর চাটনি। এই ছিল হচ্ছে আমাদের পিকনিকের মেনু।
মাম্মা ওখানে আমি রান্না করবো, ওরকম করে না সোনা। এখানে কিন্তু গরম ডাল আছে। বাবু পকোড়া খেয়ে যা। হ্যাঁ এই ঝুড়িটা চাপা তোল।
বাবু তোর হাত হাত ভিজে যাবে জামা।
তোল তোল, একটা পকোড়া খাবি?
পড়ে গেছে।
লিয়ের বাড়িতে কি খেলে ব্রেকফাস্টে? এদিকে এসো। এদিকে বাবা পকোড়াটা। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ বাদে এলে কেন তুমি? একা একা বসে বসে আমি রান্না করছি, তুমি দিব্যি খেলে টেলে তারপর আসলে বলো। মা
আজকের মতো লাস্ট রান্না চিকেন কষা। তো দেখতেই পাচ্ছ প্রেশার কুকারে দিয়ে দিয়েছি চিকেনটাকে যাতে ঝটপট হয়ে যায়, কারণ এই কটা রান্না করতে করতেই বেশ খানিকটা বেলা বয়ে গেছে। আর এটা চিকেনের অর্ধেকটা, বাকি অর্ধেকটা এখনও আবারও এই প্রেশারে সেদ্ধ হয়ে গেলে আবার বসাবো আমি। অত বড় প্রেশার কুকার আছে পাঁচ লিটারের, কিন্তু সেটা আবার ইন্ডাকশানে বসানোর মতো নেই। তো সেই জন্য অগত্যা আমার এই প্রেশার কুকারটাই ভরসা। তো অর্ধেক অর্ধেক করেই চিকেন হবে। যাই হোক, একটা লট হয়ে গেলে পরে বাচ্চাগুলোকে বসিয়ে দেওয়া যাবে। ওদিকে বাবুও চলে এসেছে। পিকনিক কিন্তু একেবারে জমজমাট। আর বাচ্চা দুটো মানে মাম্মা আর মাম্মার ভাই তো অফুরন্ত দুষ্টুমি করছে, কেন ওদের আজকে একটা বিশাল আনন্দের দিন। তো এটাই হচ্ছে পিকনিকের মেন সার্থকতা।
এখানে কি হয়েছে বাবা? দাদা ভাই বসে আছে এখানে, আর আমার এখনো লাস্ট শুধু মাংসটা করা বাকি। মাংসটা করলেই আমার রান্না। তো চলো, আর কেবলমাত্র চিকেনটাই করা বাকি আমার। এটা খোলো।
তো দেখো আমার চিকেনের আলটিমেট লুক, একেবারে লাল লাল ঝোল চিকেনের। একটু কষার মতো ঝোল রাখতে হয়েছে, কেননা যেহেতু ভাত দিয়ে মেখে খাওয়া হবে, তো চিকেন তো প্রেশারে দিলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো আমার রান্না রেডি।
তো ঘড়িতে বাজে এখন সাড়ে তিনটে, আর রান্না বান্না মোটামুটিভাবে অলমোস্ট ডান। চিকেনটা একটা হয়ে গেছে, যেহেতু ইন্ডাকশানে রান্না হচ্ছে সেই জন্য অনেকটা সময় লাগছে। আর ইন্ডাকশানে একটা চিকেন নেমে গেছে, এবার আরেকটা হচ্ছে। আর বাবাকেও পাঠিয়ে দিয়েছি খাবার, আর এদেরকেও এখন বসিয়ে দেবো। এই যে সব দুষ্টুমি করছে। আর বাবুও চলে এসেছে, বাবু অনেকটাই পরে এসেছে, সেজন্য এসে সবে চিকেন পকোড়া খেলো। আর তুমি কি হ্যাপি নিউ ইয়ার সবাইকে একটু বলে দাও শোনা। বলবে না? কালকে থেকে স্কুল খোলা বাবুর। বাবু দেখ তুই কত লম্বা আমার থেকে। তো কালকে থেকে স্কুলও খুলে যাচ্ছে। আর এখন চলো তোমাদের সাথে একবার দেখিয়ে দিই যে রান্নাগুলো দেখতে কেমন হয়েছে। তো চলো।
তো দেখো এখানে সমস্ত আয়োজন মানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চিকেন পকোড়ার অবশিষ্ট পড়ে রয়েছে আর আর এর তলায় রয়েছে ডাল। ডালটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি, একটু মুসুরির ডাল। আর তার নিচে ভাত রয়েছে, ভাত তো দেখানোর কিছু নেই। আর রয়েছে এখানে দেখো আলু ভাজা, একেবারে ঝিরিঝিরি করে কাটা। আর মেন কোর্স, মেন যে কোর্স আর কি, মেন কোর্সে রয়েছে দেখো চিকেন। আর এখানে কিছুটা চিকেন রয়েছে, আর একটা জায়গায় কিছুটা চিকেন রয়েছে। আর হয়েছে হচ্ছে টমেটোর চাটনি। চলো এবার সবাইকে খেতে দেব।
এইটুকু ভাত খাবি? দাঁড়াও, ডাল নিয়ে আসি। মাংস দিচ্ছি। প্রায় সন্ধে নেমে এসেছে, চারিদিকে দেখতেই পাচ্ছ আলো কমে গেছে। আর এতক্ষণে আমি আর আমার এই পাশে রয়েছে তোমাদের দাদা ভাই, আর মশাও উঠছে। তো চলো আমরা এতক্ষণে খাচ্ছি, দাদা ভাইয়ের দিকেও ক্যামেরাটা ঘোরাচ্ছি। দাদা ভাই এদিকে একটু সরে এসো না প্লিজ। তো আমরা বসেছি দুজনে মিলে একেবারে শেষে, সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপর। আর মেনুটা কি কি ছিল তোমাদের সাথে তো শেয়ার করেইছি। তো কেমন মজা হলো সেটা একটু বলো।
পকোড়ার আছে
হ্যাঁ আছে, দেবো পকোড়া।
একটা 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 করে।
মাংস দিয়ে খাবো। খাবার আমাদের বেঁচেই গেছে, একদম নিশ্চিন্তে নিয়ে চলে যাব, রাত্রে হয়ে যাবে। এবেলাতে এত রান্না করেছি, তারপর আর রাতে কি কারোর রান্না করতে ইচ্ছে করে? একেবারেই নয়। দু পিস মাংস খাবো ব্যাস যথেষ্ট। দাও, তোমাকে দেবো? দিয়ে দিই একবারে। হ্যাঁ দেবো? হ্যাঁ
হুম।
থালাটা একটু এদিকে নিয়ে আসো না।
একটু ঝোল দিতাম না, একটু ঝোল, একটু ঝোল দাও। এত না না ঠিক আছে, ব্যাস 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 ঠিক আছে।
চলো এখন আমরা খাবো। দু পিস মাংস নিলাম, থাকলে আমাদেরই হয়ে যাবে বলো। রাতে
হুম হুম
নিয়ে চলে যাব টিফিন বক্সে করে। ভালোই কাটলো আমাদের ফার্স্ট জানুয়ারিটা, মানে বাড়িতে থেকেও যে আনন্দ করা যায়।
হুম।
আর আমার শ্বশুর, আমার বিয়ে হয়েছে ক বছর?
দু হাজার সতেরো সালের মে মাসে।
সতেরো, মানে প্রায় আট বছর হতে যায়। আট বছরেই প্রথমবার আমরা বোধহয় শ্বশুরবাড়ির ছাদে পিকনিক করলাম, তাই না? তাও জাস্ট কালকে রাতে অ্যারেঞ্জমেন্ট করে। হুম, দারুণ হয়েছে মাংসটা।
হুম।
চলো খেয়ে নিয়ে আবার আসছি।
সবাই তো বলছে ভালোই।
তো গতকালকের ভ্লগটা আর কালকে রাতে বাড়ি ফিরে এসে শেষ করতে পারিনি, কারণ সারাটা দিন পিকনিক করে এতটাই ক্লান্ত ছিলাম যে আর ভ্লগ শেষ করব বলে তোমাদের সামনে আসতে পারিনি। বছরের একটা দিন বাচ্চাগুলোকে নিয়ে সবাই আপনজন সবাইকে একসাথে নিয়ে কাটিয়েছি, তার মজাটাই আলাদা। আবার তো মানে যে যার সে তার নতুন করে জীবন শুরু, পরের একটা দিন থেকেই স্কুল, পড়াশোনা, অফিস, এই সব কিছু শুরু। তা আশা করি ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।